নমস্কার বন্ধুরা, আমি শ্রী প্রণয় হাজরা আর আপনারা দেখছেন গুরুজি প্রণয় টোটকা। আমাদের এই চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং স্বাগত জানাই। প্রথমেই বলি, আপনারা নিশ্চয়ই আমার থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। তাও আমি বলেই দিই, সেটি হলো মানি অ্যাট্রাকশান। আপনারা মানি কিভাবে অ্যাট্রাকশান করতে পারবেন, খুব সহজে আপনারা মানি কম সময়ের মধ্যে জোগাড় করতে পারবেন, মানির মধ্যে আপনারা হারিয়ে যেতে পারবেন। সেই বিষয় নিয়েই আজকে আপনাদের কাছে আমার আসা এবং অনেক আশা নিয়ে আপনাদের কাছে আসা। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আমি চাইব যে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর বেশি কিছু বাড়াবো না, এগিয়ে যাই। যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই বিষয়টি হলো মানি অ্যাট্রাকশান। আপনারা কিভাবে কত তাড়াতাড়ি মানি অ্যাট্রাকশান করতে পারবেন, আজকে সেই বিষয় নিয়েই আপনাদের সাথে আমি কথা বলবো। তো সর্বপ্রথম যে জিনিসটি আপনাদের কাছে চাই সেই জিনিসটি হলো, আপনারা যেখানে খুশি পেয়ে যেতে পারেন হাতের সামনেই, যেমন ধরেন কোনো পানের দোকান কিংবা মুদিখানা দোকান কিংবা কোনো সবজি মার্কেট, এইসব জায়গাগুলোতে আপনারা এই জিনিসটি পাবেন। কিংবা আপনার বাড়িতে হতে পারে, আপনার কোনো খেতে হতে পারে। তো জিনিসটি হলো পান পাতা। এই পান পাতাটা আপনি নেবেন, কটি নেবেন? মাত্র একটি। একটি পান পাতা আপনি যেখান থেকে খুশি জোগাড় করবেন। হ্যাঁ, দেখবেন পান পাতাটি যেন ঝাল না হয়, মিষ্টি পান চাই, যেটাকে আমরা শুদ্ধ ভাষায় বলি মিঠা পান, ঠিক আছে? একটা মিঠা পান নেবেন, পানটি দেখবেন যেন পরিষ্কার ফ্রেশ হয়, যেন কোনো লালচে ভাব না থাকে, বাসি যেন না হয়, পুরো যেন টাটকা হয়, ঠিক আছে? যেমন দেখবেন জিনিসটা দেখলেই বোঝা যায় টাটকা, মানে পুরো গ্রিন থাকবে, সবুজ, ঠিক আছে? সবুজ একটা পান পাতা নেবেন। সেই পান পাতাটি আপনি ভালোভাবে কোনো শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন, যেন ধুলোবালি কিংবা কোনো পানি দাগ না থাকে। আচ্ছা, এখন ওই পান পাতাটি নিয়ে আপনি কি করবেন? পান পাতাটি আপনি নেবেন, নিয়ে একটা নীল কালির পেন নেবেন। নীল কালির পেনটি আপনি তার মধ্যে আপনি লিখবেন মানি অ্যাট্রাকশান। আপনি যদি ইংলিশে না লিখতে পারেন তাহলে বাংলাতেই লিখবেন টাকা আকর্ষণ বলে, টাকা আকর্ষণ, ঠিক আছে। এই জিনিসটি লিখে আপনি কি করবেন, হাতের ওপরে রাখবেন, বাঁ হাতের ওপরে, ঠিক আছে। বাঁ হাতের ওপরে রেখে আপনি ডান হাতটা তার উপরে রাখবেন, ঠিক আছে, যেমনভাবে পুষ্পাঞ্জলি দেওয়া হয় আর কি, ঠিক আছে। বাঁ হাতের মধ্যে প্রথমে রাখবেন পান পাতাটি, তারপরে ডান হাতটি তার উপরে রাখবেন, ঠিক আছে। আচ্ছা, তার আগে আমি বলে দিই আপনি কোন মুখে বসবেন, ঠিক আছে। আপনি পূর্ব দিকে বসতে পারেন, ঠিক আছে, কিংবা দক্ষিণ দিকে মুখ করে বসতে পারেন, ঠিক আছে। কোনোভাবেই এটুকু মাথায় রাখবেন, মানে যেন পশ্চিম দিক কিংবা উত্তর দিক ভুল করেও না বসেন, ঠিক আছে। পূর্ব দিক কিংবা দক্ষিণ দিক, এই দুটো দিক নির্বাচন করে আপনাকে বসতে হবে। আমি এটা বলবো না যে যেমন ঈশান কোণ হয়, উত্তর দিক আর পূর্ব দিক যে কোণ হয় ঈশান কোণে বসতে, সেরকম কিছু বলবো না। আমি বলবো দক্ষিণ দিকে মুখ করবেন, না হলে পূর্ব দিকে মুখ করবেন, ঠিক আছে। আচ্ছা, এখন পূর্ব দিক কিংবা দক্ষিণ দিকে মুখ করে আপনি হাত জোড়ো করে কি বলবেন, ঠিক আছে। আপনি বলবেন মনে মনে না, মানে যেন সামান্য বিজবিজি যেমন আওয়াজটা শোনা যায়, আপনি বলবেন আমার পার্সে অনেক টাকা আছে। আপনি যদি লকারে টাকা রেখে থাকেন আপনি বলবেন, ঠিক আছে, বলবেন এবং মনে মনে ভাববেন যে আমার লকারের ভেতরে টাকা আছে, আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, আপনি যদি বিছানার তলায় টাকা পয়সা রাখেন সেটা নিয়েও বলবেন আমার টাকা আছে বিছানার তলায়, ঠিক আছে। এরকমভাবে আপনি হতে পারে আপনার কারো কাছে টাকা রাখেন কিংবা ব্যাংকে টাকা রাখেন কিংবা যেখানে আপনি টাকা রাখেন, ঠিক আছে। তো সেই জিনিসটি স্মরণ করবেন এবং মুখে বলবেন ব্যাংকে আমার টাকা আছে, ঠিক আছে। এরকম একটা কল্পনা কিংবা কল্পনা প্লাস মুখেও বলতে হবে, ঠিক আছে। দুটো জিনিস আপনি বলতে থাকবেন, ঠিক আছে। মাত্র এটা 3 দিনের মানে টেকনিক, আপনাকে 3 দিন এই জিনিসটি করতেই হবে, ঠিক আছে। তো আপনি কখন করবেন, কখন করবেন আপনি? তো আপনি দিনে যে কোনো দিন করতে পারেন, ঠিক আছে, কিন্তু পরপর 3 দিন হওয়া দরকার। তো আমি এখানে একটা কথাই বলবো, আপনি যদি সন্ধেবেলা মানে ঠিক সূর্য ডোবার পর, মানে সূর্যটা ডুববে আর তার সাথে সাথে আপনাকে এই টেকনিকটা করতে হবে মাত্র 3 দিন। আপনি যদি সোমবার থেকে শুরু করেন সোম, মঙ্গল, বুধ, ঠিক আছে। আপনি যদি মনে করেন রবিবার থেকে শুরু করবেন তাহলে রবি, সোম, মঙ্গল, ঠিক আছে। আপনি যদি মনে করেন শুক্রবার থেকে শুরু করবেন, শুক্র, শনি, রবি, ঠিক আছে। 3 দিন পর পর আপনি মানে আপনার সময় মতো আপনি এই টেকনিকটি ব্যবহার করতে পারেন। দেখবেন আশা করছি আপনাদের মানে গ্যারেন্টি সহকারে, আশা করব না, গ্যারেন্টি সহকারে আমার এই কথাটি মানুন, ঠিক আছে? আপনাদের গ্যারেন্টি দিচ্ছি যে আপনি মানি অ্যাট্রাকশান করতে পারবেন কিংবা টাকাকে মানে আকর্ষণ করতে পারবেন আপনারা, ঠিক আছে? তো এই জিনিসটি, এই টেকনিকটি আপনি করে দেখুন, দেখবেন অনেক ভালো ফল পাবেন আপনি, ঠিক আছে? তো এখানেই আমাদের ভিডিওটি আমি শেষ করলাম, আমাদের টেকনিকটি এখানেই শেষ হলো। তো আপনাদের যদি আমার এই ভিডিওটি এতটুকু সাহায্য বলে মনে হয়, এতটুকু যদি উপকার হয়ে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে আমাদের পাশে থাকবেন। নতুন ভিডিওটি আপনাদের সামনে আবার পরের ভিডিও তুলে ধরতে চাই।